আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দীর্ঘ ১৬ বছর পর পটুয়াখালীর কলাপাড়ার বালিয়াতলীতে বিএনপির বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে আরো থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। বুধবার তুলাতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ও পটুয়াখালী ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ABM Mosharraf Hossain. Baliatali union BNP সভাপতি মুজিবুর রহমানের সভাপতিত্বে জনসভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সভাপতি হাজী হুমায়ুন শিকদার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাফিজুর রহমান চুন্নু। মোশাররফ হোসেন বলেন, হাদিস কোরআনে কোথাও নাই কোন মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, অথচ তারা ইসলামকে ভুল ব্যাখ্যা করছে, ইসলামের সঠিক কথা প্রচার করছে না। তাই তাদের কথায় বিভ্রান্ত না হতে ভোটারদের আহ্বান জানান তিনি। আরো বলেন, আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যাবে। সারা বাংলাদেশে কোথাও নাম শুনি নাই, অথচ কলাপাড়া এসে শুনি হাত পাখার কথা। যে দলের পীর কোনো নির্বাচনে বিজয়ী হতে পারেনি, তারা কিভাবে বিজয়ী হবে? তিনি বলেন, গত ১২টি জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, অথচ কোনো নির্বাচনে চরমোনাই থেকে একজনও বিজয়ী হতে পারেনি। তাই দেশ ও এলাকার উন্নয়নে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। জনসভা শেষে আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের শতাধিক নেতাকর্মী প্রধান অতিথির হাতে ফুল দিয়ে বিএনপিতে যোগদান করেন।
সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, কারণ তাদেরকে ব্যান করে দেওয়া হয়েছে, তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করে দেওয়া হয়েছে। তাইলে সম্মানিত উপস্থিতি, যদি বিএনপি আওয়ামী লীগ না থাকে তাইলে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল কোনটা? কি এটা বিশ্বাস করেন? আপনারা টেলিভিশন দেখেন, খবর দেখেন, এই আমাদের যুবক ভাইরা মা বোনরা যারা আছে ফেসবুকও তো চালান, তাই না? কি চালান? গোপনে গোপনে চালান না একটু? মহিলারা চালান না? তো নিশ্চয়ই আপনারা দেখেন, বাংলাদেশে যদি ভোট হয়, যদি মানুষ কি বলে টিভিতে যে বিএনপি ক্ষমতায় আসবে নিশ্চিত, কারণ আওয়ামী লীগ নাই। তাইলে আপনারা কি বিশ্বাস করেন আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে? আমার মনে অনেকে বিশ্বাস করেন, একটা হাত তুলে দেখান তো বিশ্বাস করেন কিনা। ইনশাল্লাহ বিএনপি দিনে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। এখন এই কলাপাড়ায় দেখেন, বাংলাদেশে কোথাও কোনো খোঁজ নাই, বাংলাদেশে কোথাও আমি নাম শুনি নাই। এই কলাপাড়ায় এসে শুনি এখন নতুন নাকি আবার হাত পাকা নাকি এখানে জিততে চায়।
আমি আপনার হাত পাতার কোন দল, চরমোনাই না?
চরমোনাই।
চরমোনাইর যিনি হুজুর পীর, ওনার নাম হইল সৈয়দ রেজাউল করিম। কে শুনছেন না? চরমোনাইর লোকজন এখানে থাকতে পারেন। হুজুর বরিশাল থেকে দুইবার ইলেকশন করছে, এমপি ইলেকশন। আমাদের নেতা মজিবুর রহমান সরোয়ারের নাম শুনছেন না আপনারা?
জি, বরিশালের।
ওনার কাছে দুইবারে উনি পরাজিত হয়েছে। তো যেই দলের প্রধান ইলেকশন করে জিততে পারে না, সেই দলের লোক কলাপাড়ায় কয় তারা নাকি আগামীতে জিতবে। বাংলাদেশে 12টা সংসদ নির্বাচন হয়েছে, এমপি নির্বাচিত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত চরমোনাই কোথাও একজন এমপিতে জিততে পারে নাই। তো যেই দলটা একটা দিনে একটা আসনে জিততে পারে নাই, সেই দল আগামী দিনে আপনার উন্নয়ন করবে কেমন? আপনার নিরাপত্তা দিবে কিভাবে? আপনার সমস্যা সমাধান করবে কিভাবে? কোনোভাবে সম্ভব নয়। সুতরাং ওই সকল কথায় বিভ্রান্ত হওয়া যাবে না। বরং যদি বিএনপি ক্ষমতায় যায় এবং আপনারা যদি এই আসন থেকে বিএনপির জন্য এমপি নির্বাচন করতে পারেন, তাইলে আপনারা যে সমস্যাগুলো কথা বলছেন, আমার এই রাস্তা লাগবে, আমার স্কুলে বিল্ডিং লাগবে, আমার কালভার্ট লাগবে, আমার এই সমস্যার সমাধান করতে হবে, তাইলে করতে সুবিধা হবে না?
ইনশাআল্লাহ।
কি সুবিধা হবে? আর যেই দলটি কোনোদিন এমপি পায় নাই, তারা সমস্যা সমাধান করবে কিভাবে? এটা সহজ হিসাব না? আরেকটা কথা বলে বিভিন্ন আমাদের, বিশেষ করে আমাদের মা বোনদেরকে বলে যে যদি হাত পাকায় ভোট দেয় তাইলে নাকি বেহেশত কনফার্ম, দরজা খোলা খালি ঢুকে যাবে।
নামাজটা পড়ে বেঁচে যাবে।
কি বলে না? কে মা বোনরা বলে বাড়িতে গিয়া? এখানে আমাদের অনেক মুরব্বী আছে যারা ইসলাম সম্বন্ধে জ্ঞান রাখেন। আমরা মুসলমান, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, মানুষের ইসলামী নিয়ম কানুন আমরা পালন করার চেষ্টা করি। আমাদের কোরআনে কোথাও নাই, হাদিসে কোথাও নাই যে কোনো মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যায়। এরা যা বলে, এরা ইসলামকে ভুল ব্যাখ্যা করে, এরা ইসলামকে অপব্যাখ্যা করে, এরা ইসলামের সঠিক কথা আমাদের মা বোনরা, আমাদের এই সাধারণ মানুষের কাছে এরা বলে না। সুতরাং এদের কথায় বিভ্রান্ত হওয়া যাবে না। আপনাদেরকে একটা কথা বলি, আমাদের সভাপতি হাজী হুমায়ুন শিকদার বলেছে 2004 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই কলাপাড়ায় এসেছিল, আপনাদের মনে আছে?
জি,
হয়তো যারা বয়স এখন
30-40 হওয়া লাগবে,
35 মানে 25-26, তারা অনেকে দেখে নাই।
কিন্তু যারা আমাদের মুরব্বী এখানে আছেন, একটু দেখেন তো খালেদা জিয়ার সেই জনসভায় কারা কারা গিয়েছিলেন?
হাত জাগান।
হাত জাগান তো। অনেক লোক সেদিন বেগম খালেদা জিয়ার সেই জনসভায় গিয়েছিলেন। আমি তখন কলাপাড়া উপজেলা বিএনপির সভাপতি দায়িত্ব পালন করছিলাম। আজকে যেটা আমাদের হাজী হুমায়ুন শিকদার সভাপতির দায়িত্ব পালন করে। আপনাদের মনে আছে আমি সেদিন খালেদা জিয়া বক্তৃতা দেওয়ার আগে আমি এক কথা বলেছিলাম আপনাদের পক্ষ হয়ে, মনে আছে? কি মনে আছে? আমি বলেছিলাম, কারণ আমাকে বেগম খালেদা জিয়া জাতীয়তাবাদী